Hasim আমলার দুর্দান্ত শতরান কোনো কাজেই এলো না। জস বাটলার ও নীতিশ রানার দুর্দান্ত ব্যাটিংয়ের সৌজন্যে কিংস ইলেভেন পাঞ্জাবকে আট উইকেটে হারিয়ে IPL এর শীর্ষে উঠে এলো মুম্বাই ইন্ডিয়ান্স। ছয় ম্যাচে এখন তাদের পয়েন্ট দশ। ইন্দোরের মাঠে প্রথমে ব্যাট করতে নেমে পাঞ্জাব তুলেছিল চার উইকেটে একশো আটানব্বই রান। Hasim Amla ষাট বলে একশো চার রানে অপরাজিত থাকেন। IPL এ আমলার এটা প্রথম শতক। আমলা তার ইনিংসে মেরেছে চারটি চার ও ছয়টি ছয়। এছাড়াও গ্লাইন ম্যাক্সওয়েল করেছেন আঠারো বলে চল্লিশ রান। পাঞ্জাব অধিনায়কের ইনিংসে ছিল চারটি চার ও তিনটি ছয়। মুম্বাই ইন্ডিয়ান্সের মিচেল ম্যাকক্লেনাঘান নেন দুটি উইকেট। জবাবে শুরুটা দারুণ করে মুম্বাই। প্রথম উইকেটে একাশি রান যোগ করেন পার্থিব প্যাটেল ও জস বাটলার। পার্থিব চারটি চার ও দুইটি ছয়ের সাহায্যে আঠারো বলে করেন সাঁইত্রিশ রান। সাঁইত্রিশ বলে সাতাত্তর রান করে যান জস বাটলারও। তার ইনিংস সাজানো ছিল ষাটটি চার ও পাঁচটি ছয় দিয়ে। নীতিশ রানা চৌত্রিশ বলে বাষট্টি রান করে অপরাজিত থাকেন। তার ইনিংসটি ছিল ষাটটি চার। চার বলে পনেরো রান করে অপরাজিত থাকেন হার্দিক পান্ডিয়া।